নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে চৈত্র নবরাত্রির ষষ্ঠী তিথি, মা স্কন্দমাতার আরাধনা। তো মা স্কন্দমাতা যেন আমাদের প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসেন, সেই প্রার্থনাই থাকবে মায়ের কাছে। তো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো ফুলকপি ট্যাংরা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমরা নিয়ে নিয়েছি 4 পিস ট্যাংরা মাছ, ডিমওয়ালা ট্যাংরা মাছ। এবার মাছগুলো আমরা ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য সর্ষের তেল। এবার মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ট্যাংরা মাছ ভাজার সময় খুব তেল ছেটে, সেই জন্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াও গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 4 টেবিল চামচ তেল দিয়েছি আমি। এই তেলে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমরা ভেজে নেব। সাবধানে মাছগুলো দিতে হবে, কারণ খুব তেল ছিটকায়। এবারে এটাকে আমরা ঢেকে রাখবো, 2-3 মিনিট ভেজে নিতে হবে। দেখো একটা দিক ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেব। সাবধানে করতে হবে। উল্টে দিয়েছি আমরা মাছগুলো। এবার এই পাশটাও ভেজে নেব ঢেকেই। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আর একটা দিকও। এবার আমরা মাছগুলো তুলে নেব। আর এই তেলে আমরা ফুলকপিগুলো ভেজে নেব। আমি নিয়েছি মাঝারি সাইজের একটি ফুলকপি, সেগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। এই তেলেই হালকা লাল করে ভেজে নেব ফুলকপিগুলো, তাহলে খেতে খুব ভালো লাগবে। আমাদের মিডিয়াম ফ্লেমে ফুলকপিটা ভেজে নিতে হবে 2-3 মিনিট।
রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়, স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো। আমরা ফুলকপিগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমি দিয়ে দিলাম একটি তেজপাতা ফোড়ন এবং হাফ চা চামচ গোটা জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো। আমি নিয়েছি একটি বড় সাইজের আলু, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আলুগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 2 চা চামচ নুন দিলাম, কারণ ফুলকপি আছে। নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য, কালারটা খুব সুন্দর আসবে। ভালো করে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে আলুটা। হলুদের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে এবং 1 চা চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ ধনে গুঁড়ো এবং সামান্য জল, যেন মশলাগুলো জ্বলে না যায়। আর ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সঙ্গে মশলাটা। 2-3 মিনিট আমাদের কষাতে হবে। আমরা এটা হাই ফ্লেমে কষাবো। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোট টমেটো কুচি, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি টমেটো ভালো করে, টেস্টটা অপূর্ব আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে কষিয়ে নেবো আলুর সঙ্গে। তোমরা এখানে চাইলে কাশ্মীরি মির্চ গুঁড়ো বা শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে স্কিপ করলাম, শ্বশুরমশাই পছন্দ করেন না সেই জন্য। এবার দিয়ে দিচ্ছি জল, আমাদের কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
খুব বেশি জল আমরা ব্যবহার করলাম না, কারণ আলু 50% কুক হয়ে গেছে কষানোর সময় এবং ফুলকপিও 40 to 50% cook হয়ে গেছে ভাজা এবং কষানোর সময়। এবার ঢেকে 2-3 মিনিট ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। দেখো টকবক করে ফুটছে, এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এই স্টেজে আমরা দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি এবং গ্রেভির মধ্যে ভালো করে বসিয়ে দিচ্ছি যেন গ্রেভির টেস্ট ট্যাংরা মাছের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় ভালোভাবে। এবার আমরা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। এবার আমরা ঢেকে 3-4 মিনিট ফুটিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে। দেখো ঝোল ফুটছে টকবক করে, আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে ফুলকপি ট্যাংরা, খেতে অপূর্ব লাগবে। দেখো আলুটা আমাদের প্রপারলি কুক হয়ে গেছে, দেখে নিলাম। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আমাদের রেডি ফুলকপি ট্যাংরা। আমরা এবার এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, জমে যাবে বলতে পারো। তো এবার আমরা ফাইনালি ফিনিশ করছি ধনে পাতা কুচি এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বললাম। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার, ধন্যবাদ।